저와의 미래, 여의 틀림없는 논리 Yeah. আমার প্রাণ গোবেন্দ্র ভক্তবৃন্দ মা বাবা ভাই বোন সকলকে এই ক্ষুদ্র সন্তানের প্রণাম নেবেন আপনাদেরকে কোটি কোটি প্রণাম উৎসবে অন্তিম সমাপ্ত হবে এখানে যারা হরিনাম আস্বাদন করছেন সবার কাছে একটাই অনুরোধ করব গন্ডগোল করবেন না গন্ডগোল মাঝে মাঝে সবাই মিলে একটু জয় ধরি হরি ধরে দেবেন তাতে কি হবে তাতে আমার রাজারানি খুশি হবে রাজা রানি খুশি হলে আমার প্রাণ জবা প্রাণীতে খুশি সন্তান আগামী দিনের পথ অনুসরণ করে চলবে এই তো এটাই বাস্তব পৃথিবীতে যত মানুষ আছে যত বাবা আছে মা আছে তার সন্তানদের তারা চেষ্টা করে উচ্চ শিক্ষা দ্বারা শিক্ষিত করে থাকে আগামী দিনের পথ অনুসরণ করে চলার জন্য কেন করে যাতে বাবা মায়ের নাম থাকে বাবা মায়ের শিক্ষা নাম থাকে এই তো এই যে যিনি জগতকে এই জগৎকে সাক্ষাৎ হয়েছে তিনি সবাইকে একই শিক্ষা দিয়েছেন আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডে যারা ফটো আছে সবাই একই শিক্ষা নিয়েছে কারণ আমাদের একটাই বাবা তাই না তবে তা শিক্ষাটা আমরা সবাই শিখি উনি যে শিক্ষা আমাদের দিয়েছেন সেই শিক্ষার দ্বারা অনুসরণ করে আমাদের আগামী দিনে পথ চলতে আমাদের গোবিন্দ পিতৃ আদেশ পালন করা মাতার আদেশ পালন করা তাই তো সংসার ধর্মকে কিভাবে রক্ষা করতে হয় এটা যুগে আমরা শিক্ষা তারপর যুগে আমাদের প্রভু কি শিক্ষা শিক্ষা দিয়েছেন মানুষকে প্রেম দিয়েছেন কার দ্বারা পেয়েছে শ্রীমতী রাধারানীর দ্বারা পেয়েছে রাধারানীর সঙ্গে আমার গোবিন্দের আপ্রাপিত প্রেম নিষ্কাম প্রেম যুগে যুগে প্রেমের দ্বারা আমাদের কি শিক্ষা পেয়েছে আমরা মানুষকে ভালোবাসা পেয়েছি সবাইকে ভালোবাসতে ありがとうございます。 মনে আপনারা শুনেছেন চিন্তামণির কথা বলি চিন্তামণিকে ভালোবাসতে নিজে থেকে অভিনন্দন করুন চিন্তামণি কি বলেছিল চিন্তামণি বলেছিল বলি যেমন আমাকে ভালোবাসো তোমার এই ভালোবাসাও যদি আমার गोविंदের চরণে অর্পণ করো गोविंदকে তোমরা যদি ভালোবাসতে তাহলে তোমার এই প্রেম শক্তি তাইতো তুমি প্রেমেরaura गोविंदকে পেতেছ প্রেমের দর পেতেছ আপনাদের সবার দ্বারে দ্বারে ভিত্তি করেছে কিসের জন্য কিসের জন্য দিয়েছেন এটা হচ্ছে চরণ পাওয়ার কৌশল আসতে এটা হচ্ছে চরণ পাওয়ার কৌশল ভক্তের চরণ ধনির কৌশল আপনারা যারা নাম শুনছেন তারা নাম করছেন তারা নাম শুনছেন তারা হচ্ছে গোবিন্দ ভক্ত আর গোবিন্দ চরণের জন্য চরণ জন্য দ্বারা হয় আর আপনারা সাহায্য করে এত সুন্দর একটা হরিনাম যজ্ঞ সাজিয়েছে এটা হচ্ছে চরণ পাওয়ার কৌশল সহজে গোবিন্দ বা গোবিন্দ ভক্ত সহজে চরণ ভূমি দেয় না পাওয়াও যায় না তাই তো হয়তো এটা চরণ পাওয়ার কৌশল আরেকজন চরণ পাওয়ার কৌশল কে বলেছিল চরণ পেয়েছিল কৌশলে কি বল শুনেছেন আপনারা ভক্ত কেবল ক্রেতা যুগে ভক্ত কেবল যখন ঘাটে দাঁড়িয়েছিল ভক্ত কেবল জানতো আমার প্রভু মনে বসে যাবে আজকে সীতা মাকে নিয়ে লক্ষণকে নিয়ে যেদিন ঘাটে এলো ভক্ত কেবল আগের থেকে জানতো আমার প্রভু আসবে আমার এই ঘাটে এই ঘাটে পার করে যাবে মাসে প্রভু রামচন্দ্র আসলেন কেবল কে বললেন কেবল আমাদের পার করে দাও ভক্ত কেবল বলছেন প্রভু এবার থেকে ওপারে পার করে দাও আমার কাজ এটা আমার কাজ আমি তো তার জন্যই এখানে বসে আছি সবাইকে পার করে দিই কিন্তু প্রভু আমি আপনার বেলায় একটা শর্ত ছাড়া পার করবো না আপনার বেলা ছাড়া পার করবো না কেন প্রভু রামচন্দ্র বলছেন কেন আমার বেলা সত্য কেন বলে শুনেছি প্রভু আপনার চরণে জাদু আছে আপনার চরণ ধরে যে জাদু আছে তাই তো অহল্লা নামের একটা স্ত্রী বেরো হয়ে গেছিল একটা পাহাড় থেকে আপনার চরণে ছোঁয়া আর আপনার চরণে ছোঁয়া যদি আমার এই একমাত্র নৌকাটা একমাত্র ভরসা জীবিকা এটা যদি আমাদের আমার কন্যা হয়ে যায় আমি কি করবো কি করে সংসার চাবো তাই আমার সত্য ছাড়া আমি আপনাকে পার করব না বলছে কি সত্য বলছে প্রভু আমাকে আদেশ করুন আদেশ করুন যেন ভালো করে আপনার চরণ ধুত করতে পারি চরণ ধুয়ে আপনার জয় জাদুর যে বয়রা সব ধরতে অনুমতি দিলেন আর অনুমতি পাওয়ার পর ভক্ত কেবল ভালো করে চরম ধুত করে নিজে পান করে পান করে গিয়ে বলছেন প্রভু এবার নাই উঠুন এবার থেকে ও করে দিলেন যখন পার করে দিলেন তখন প্রভু রামচন্দ্র বলছেন সীতা এই ভক্ত কেবল গরিব মানুষ এই নৌকায় তার জীবিকা এই নৌকা দিয়ে তার সংসার চালায় তা আমি তো কিচ্ছু নিয়ে আসিনি বাড়ি থেকে যখন অনুসরণ করলেন সীতাকে সীতার একটি মাত্র আংটি ছিল তার দেওয়া প্রভু রামচন্দ্রের দেওয়া আংটি তখন ভুলে কেবটকে দিচ্ছে কেবট বলছে না প্রভু আমি ওটা নিতে পারবো না কেন একটা রীতি দেওয়া আছে কি রীতি রেওয়াজ আমরা যারা একই ব্যবসা করি যারা আমাদের একই জীবিকা তাদের কাছে কোনো লেনদেন হয়নি তাই তো আপনাদের কাছে এটা আপনার কাছে নিতে তখন প্রভু রাজ্য কেন তোমার আমার ব্যবসার সম্পর্ক কি বলছে প্রভু আমি এই ঘাটের মাছি এখান থেকে ওপারে পার করে দিই আর তুমি হলো ভব সিংহ মাঝি পাওনাটা জমা থাকলো আমি জমা রাখলাম আজকে নেব না প্রভু আমি আপনার কাছে ঋণী রাখলাম আমি আপনার কাছে পাওনা থাকলাম প্রভু যেদিন আমি এই সেবা করে কেন বৈষ্ণব সেবা করে বৈষ্ণবকে সন্তুষ্ট করে তার চরণ ধরি পাওয়ার কৌশল কি